আমি হঠাৎ করে আপাদের বাড়িতে চলে আসার সিদ্ধান্ত নেই, আর ওদেরকে জানাবো না এটা ভাবি যে ওদেরকে সারপ্রাইজ দেবো, ওদেরকে বলবো না যে ওদের বাসায় আসতেছি। হঠাৎ করে ওদের বাড়িতে মানে এসে উঠবো। তো যেরকম ভাবনা ছিল সেরকমভাবে বাসা থেকে না জানিয়ে বেরিয়ে পড়ি আমি আর আমার আম্মু আর আমার মেয়ে। তো আসার পথে এটা ভাবতেছিলাম যে আসলে ওদেরকে না জানিয়ে আসাটা কি ঠিক হয়েছে, হঠাৎ করে যদি ওরা চলে আসছে, ওরাও যদি বাসায় না থাকে, তো এরকম একটা ভয় ভয় মনে কাজ করছিল, সেই ভয়টা নিয়েই চলে আসছি। যাই হোক, দেখা যাক বাসায় গেলে কি হয়। তো ওদের বাসার রাস্তাটাই আমার কাছে অনেক ভালো লাগে, ফাঁকা ফাঁকা। তো এসে তো আসলে আমরা অবাক হয়ে গেছিলাম যে গেট তো খোলা আছে, বাসায় কেউ আছে কি না, এরকম একটা ভয় ভয় তো রয়েছে মনে। তো অনেক খোঁজাখুঁজির পরে দেখি যে না, ওরা বাসায় ছিল। ইফতারের টাইম, রমজান মাস, বিকালবেলা। আমরা যেহেতু বিকালে আসছিলাম, দুপুরের পরে রওনা দিছিলাম, বেশি সময় লাগে নাই, 2 ঘন্টা লাগছিল। তো ওরা দেখি যে সবাই রান্না বান্না করতেছে। তো আমরা না জানায় আসছিলাম, এই কারণে ওরা আমাদের অনেক বকাবকি দিচ্ছিলো যে কেন না জানায় আসছো, জানাও নাই কেন। তো আমি বললাম যে না, আমি তো ঢাকায় ফিরে চলে যাব, তোমাকে না দেখে গেলে তো আমার একদমই ভালো লাগবে না। তাই হঠাৎ করে এসে একটা চমক দিলাম।